তো শীতের শুরুতেই চায়ে চুমুক দিতে দিতে বেরিয়ে পড়েছিলাম কোথার উদ্দেশ্যে এবং কোথায় গেলাম, কি করলাম, সেই সমস্তই থাকবে তোমাদের জন্য। আর এখানে আমরা সকলে মিলে হৈ হৈ করতে চলে গিয়েছিলাম। আর আমি এখানে সুমনকে বলছিলাম, একটু আদর করে দিচ্ছিলাম, খুব মজা লাগছিল। আর এটা হচ্ছে ভাগীরথী ও জলঙ্গি নদীর জলধারার মিলন ক্ষেত্র, যদিও এখানে অতটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমরা যাচ্ছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। তো হাওড়া স্টেশন থেকে কাটরা ট্রেনে করে ভোরবেলার যে লোকালটি হয় ওটা ধরেই আমরা গিয়েছিলাম। আর এখানে লঞ্চ পেরিয়ে, নবদ্বীপ ধাম থেকে লঞ্চ পেরিয়ে বাঁশের বেড়া, বাঁশের বেড়া না, বাঁশের পোল পেরিয়ে চলে এসেছিলাম মায়াপুর ধামে। আর ওখান থেকে টোটো ধরে নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের এখানে তোমরা একটুখানি অনেকগুলো মন্দির আর কি তোমাদেরকে দর্শন করেছিলাম যে এখানে প্রত্যেকটা টেম্পল দেখো কত সুন্দর হয়। ওটা শ্রী জগন্নাথ মন্দির ছিল। তো মানে পরে আমরা এগুলো সবই আর কি ভিতর থেকে দর্শন করেছিলাম, সাইট সিনে যেদিন বেরিয়েছিলাম সেদিন। আর এখানে প্রত্যেকটা মন্দির এত এত সুন্দর, এত এত কারুকার্য করা। জয় বজরংবলী। তো এখানে আমরা বলছিলাম যে আমি গতবার এসে এখানে একটি টোটোর ধাক্কায় আমার মাথা আলু হয়ে গিয়েছিল। আর ওই দেখো মন্দিরের চূড়া। আর এখানে আমরা আমাদের যে মঠটি তার ব্যাক সাইডটা দেখাচ্ছিলাম ঘুরে, যেখানে কত প্লেস, কত সুন্দর আর ওয়েল মেনটেন্ড, কত পরিষ্কার পরিচ্ছন্ন, তার এত শান্তি, এত নিস্তব্ধতা কি করে কোথাও হতে পারে, যেটা ভীষণ ভীষণ ভালো লেগেছিল আমাদের। আর এখানে আমরা চলে গিয়েছিলাম, প্রথমে গিয়েছিলাম কোনো একটি হোটেলে থাকার জন্য, বাট হোটেলের পরিবেশগুলো ভালো না লাগায় আমরা গতবার যে মঠে ছিলাম সে চৈতন্য মহাপ্রভু মঠ, ওটিতেই আবার চলে গিয়েছিলাম। এখানে স্পেশালি মানে রুম ভাড়া পাওয়া যায়, তোমরা প্রত্যেকে আর কি একটি করে রুম ভাড়া নিতেই পারা যায়। তো একটি রুমে তিনজন, মেবি দুজন, যেরকম আর কি চাইবে সেরকম। আর আমি এখানে দেখাচ্ছিলাম যে গতবারে কত স্মৃতি ছিল, এখানে বসে বসে আমি মনামি কত আড্ডা দিয়েছি, রাত্রিবেলা অনেক রাত্রি পর্যন্ত গল্প করেছি। আর দিদিভাইও বলছিল যে হ্যাঁ এখানেই আমরা এসেছিলাম, সেম প্লেস, খুব ভালো লেগেছিলো, আবারও এখানেই এলাম ওই জন্য। তো খুব মজা হচ্ছিলো, খুবই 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 আনন্দ হচ্ছিলো। আর প্লেসটা তোমরা দেখো যে সত্যি এতটুকু কোথাও নোংরা নেই, এতটুকু কোথাও মানে জাস্ট ঢুকলেই মনে হবে মন আনন্দে ভরে গেল। আর এটা হচ্ছে সেই রাধাকুণ্ডটা, ওর পাশে শ্যামকুণ্ড আছে, সবই তোমাদেরকে ধীরে ধীরে ঘুরিয়ে দেখাবো। আর তোমরা এখানে অ্যাম্বিয়েন্সটা দেখো, ভিউগুলো জাস্ট দেখো, যে দেখলেই মনে হবে যা যে মানে ভীষণ একটা আনন্দ। আর বাড়ি ছেড়ে যাওয়ার যে ফিলটা সেটা হবেই না।
একটা ভীষণ ভালো লাগা কাজ করবে। তো এখান থেকে পেরিয়ে আমরা চলে গেলাম রুমের উদ্দেশ্যে। আর এখানে আমরা যে রুমটা নিয়েছিলাম তাকে সেখানে ছিল একটা ভীষণ সুন্দর ব্যালকনি, যেখানেই আমার সারাদিন কেটে যাওয়ার কথা। তোমরা দেখতে পাবে বাকিগুলো। আর এখানে রুমটি তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি, যেখানে দেওয়া হয়েছিল একটি বিছানা, আর ওখান থেকে পেরিয়ে হচ্ছে যে বাথরুম, অনেকখানি প্লেস, মানে বেশ বড় সড়ো। তারপরে এখানে থেকে চলে এলে তোমরা দেখতে পাবে যে ব্যালকনির সাইডটা তোমাদেরকে দেখাচ্ছিলাম ওটাই। তো দেখো কত সুন্দর এখানটা দাঁড়িয়ে বসে এই আমার সারাক্ষণ ভীষণ ভীষণ ভালো লেগেছিল। মিস এখানে বেরিয়ে বলছিল কি শান্তি, কত শান্তি, এত নিস্তব্ধতা, এত এত আনন্দও কোথাও থাকতে পারে। আমি ওখান থেকে ভিউয়ের একটু মজা নেওয়ার জন্য চলে গিয়েছিলাম আর দেখছিলাম। আর আমি এখানে এটাই বলছিলাম যে তোমরা আমাকে এখানেই দেখতে পাবে, কারণ এই জায়গাটা আমার এতটাই পছন্দ হয়েছে যে আমি এখানেই থাকবো সারাক্ষণ।